ফ্যাসিস্টের পতন হয়েছে, এখন ফ্যাসিজমের পতন করার সময়। আমাদের মানসিক দাসত্ব থেকে বের হতে হবে। জনগণ যদি নিজের কাজগুলো করতে থাকে, তাহলে সেবক কখনো শাসক হয়ে উঠতে পারে না। আমি প্রথমেই শহীদ আসিফের পরিবারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বীর সন্তানের পরিবার, আপনাদের সন্তান পুরো দেশের গর্ব, ঠিক তেমনি আপনারাও আমাদের জন্য গর্ব। এরকম সন্তান যে পরিবার থেকে উঠে আসতে পারে, এই আন্দোলনের সময় যারা যারা শহীদ হয়েছেন, যারা যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, আপনাদের পরিবারগুলো, এই শহীদের পরিবারগুলো আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে মূল্যবান সম্পদ এই মুহূর্তে। যে পারিবারিক শিক্ষা তারা পেয়ে এসেছিলেন, যে দেশপ্রেম আমাদের শহীদেরা নিয়ে এসেছিলেন, আমি মনে করি এই দেশপ্রেম আমাদের এই আন্দোলনের সফলতার পেছনের মূল চালিকা শক্তি ছিল। আমাদের প্রিয় নাহিদ ভাই যেমন বলে গেলেন, এই আন্দোলনের কোনো একক নেতা নেই। এই আন্দোলনের যদি কোনো একক প্রেরণা থেকে থাকে, সেটা হচ্ছে দেশের প্রতি অকুণ্ঠ ভালোবাসা। আমাদের শহীদেরা যে দেশপ্রেম বুকে নিয়ে তাদের জীবন দিয়ে গেছেন, আগামীর বাংলাদেশে আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে নিজ নিজ জায়গা থেকে সেই দেশপ্রেমকে সম্মান জানানো এবং বাংলাদেশের যতগুলো জায়গাতে তারা, যতগুলো জায়গা সংস্কার নিয়ে তারা স্বপ্ন দেখেছিলেন, সবগুলো কাজ সুসম্পন্ন করা। তবেই একমাত্র এই শহীদদের আত্মা সত্যিকারের শান্তি পাবে। স্মৃতিফলক তৈরি করা, তাদের জন্য দোয়া মাহফিল করা, এগুলো হয়তো তাদের জন্য আমরা করতে পারি, কিন্তু তাদের প্রতি সত্যিকারের সম্মান এবং সত্যিকারের তাদের শান্তি কামনা হবে যদি যেই দায়িত্ব তারা আমাদের প্রতি দিয়ে গিয়েছে সেই দায়িত্ব আমরা পালন করতে পারি। একটা রাষ্ট্র অনেক বড় জায়গা, এই রাষ্ট্রের সবকিছু কোনো একজনের পক্ষে সামলানো সম্ভব নয়, কিন্তু আমরা প্রত্যেকে যদি নাগরিক হিসেবে নিজ নিজ জায়গা থেকে আমাদের দায়িত্বগুলো পালন করি, তাহলে দেখা যাবে রাষ্ট্রের সবকিছু ঠিকঠাকভাবে চলছে। আপনাদের এই ইউনিভার্সিটির আপনার স্টুডেন্টরা, আপনারা যারা আজকে আয়োজনটা করেছেন, অত্যন্ত সুচারু আয়োজন। আপনারা যেরকম সুন্দরভাবে একটি অনুষ্ঠান আয়োজন করতে পেরেছেন, এ থেকেই বোঝা যাচ্ছে যে দায়িত্ব নিলে প্রত্যেকটি কাজ সম্পূর্ণ করা সম্ভব। আপনারা আপনাদের ব্যক্তি জীবনে এই ক্যাম্পাস থেকে বের হয়ে যখন আপনারা রাস্তায় নামবেন, সেখানে আপনাদের নাগরিক হিসেবে দায়িত্ব রয়েছে। আপনারা ট্রাফিক রুলস মানবেন। আপনারা যখন ট্রাফিক রুলস মানবেন, তার মানে আপনি রাস্তায় আপনার ভাগের দায়িত্বটা পালন করছেন এবং একই সঙ্গে কর্তৃপক্ষকে বাধ্য করছেন তার দায়িত্বটা পালন করতে। জনগণ যদি নিজের কাজগুলো করতে থাকে, তাহলে সেবক কখনো শাসক হয়ে উঠতে পারে না। আমি এখানে আপনাদেরই অংশ, এই উঁচু মঞ্চে আপনাদের দৃষ্টির ওপরে দাঁড়িয়ে এভাবে কথা বলার যোগ্যতা আমার নেই। আমি খুব খুশি হতাম যদি আমি আপনাদের সামনে এখানে থেকে নিচে থেকে কথাটা বলতে পারতাম। আর একই সঙ্গে আমাদেরকে কোনো স্পেশাল ট্রিটমেন্ট দেওয়ার দরকার নেই, আমরাও যা আপনারাও তাই। আন্দোলনের সবাই যারা নতুন বাংলাদেশকে ভালোবাসে, ভালোবেসে কাজ করতে চায়, প্রত্যেকের মান, মর্যাদা এবং দায়িত্ব সমান বলে আমি মনে করি।